আল্লাহ তাআলার বহুত বড় ফজল আর করম যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দিছে, আর ঈমান সবচেয়ে দামি জিনিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। মেরে আজ দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার বহুত বড় ফজল আর করম যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দিছে।
আর ঈমান সবচেয়ে দামি জিনিস ভাই, ঈমান ছাড়া কোনো দাম নাই। ঈমান দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস ঈমান। মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে ইখলাসের সাথে কালেমা পড়ব আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রাখছে। তো সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, কালেমার ইখলাস কি? কালেমার ইখলাস মেরে আজ দোস্ত বুজুর্গ, সমস্ত নাজায়েজ হারাম জিনিস থেকে আমি আমারে বাঁচায় রাখতে পারি, এইটা হইল কালেমার ইখলাস। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সাহাবারা যেই তরতিবে কালেমার মেহনত করছে, নিজের ইমানকে বানাইছে, ওই রকম ইমান মেহনত করে আমার বানাইতে হইব। আর দুসরা কোনো মেহনত নাই। এই জন্য মেরে আজ দোস্ত বুজুর্গ, সাহাবারা মেহনত করছে দিলের উপরে। দিলের যে একটা গোশতের লোথরা আছে, এই গোশতের টুকরাটা যখন ঠিক হয়ে গেছে তো শরীরের সমস্ত অঙ্গের ব্যবহার ঠিক হয়ে গেছে, হাতের ধরা ঠিক হয়ে গেছে, জবানের বলা ঠিক হয়ে গেছে, চোখের দেখা ঠিক হয়ে গেছে, কানের শোনা ঠিক হয়ে গেছে, পায়ের চলা ঠিক হয়ে গেছে। মেরে আইজ দোস্ত বুজুর্গ, সমস্ত কিছু ঠিক হইছে মেহনতের দ্বারা। এই জন্য মেরে আইজ দোস্ত বুজুর্গ, আম্বিয়ারা আইসা দুনিয়াতে মেহনত করছে মানুষের দিলের উপরে। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কইরা নাও তো আল্লাহ তাআলা তামাম জিনিসের সাথে তোমার সম্পর্ক ঠিক কইরা দিব। এই জন্য মেরে আইজ দোস্ত বুজুর্গ, আমার সম্পর্ক আমার আল্লাহর সাথে হয়ে যায়। হ্যাঁ, এই জন্য হেদায়েত, এলেম হাসিল করার নাম হেদায়েত না।
এলেম এক জিনিস, হেদায়েত আরেক জিনিস। কেউ যদি মনে করে যে আমি অনেক জ্ঞান অর্জন করলাম, অনেক কিতাবাদি পড়লাম, অনেক দুনিয়াতে অনেক ডিগ্রি হাসিল করলাম, হ্যাঁ, তো আমি হেদায়েত পেয়ে গেছি। ভাই দোস্ত বুজুর্গ, হেদায়েতের সম্পর্ক দিলের সাথে। আমার সামনে যদি কোনো হালত আসে তো আমার দিলের রোগ কোন দিকে যাইতেছে? আমার দিলের রোগ আসবাবের দিকে যাইতেছে না আমলের দিকে যাইতেছে? যদি ভাই দোস্ত বুজুর্গ আসবাবের দিকে যায় তাহলে বুঝতে হইব আমি হেদায়েত থেকে দূরে আছি। আর মেরে আজ দোস্ত বুজুর্গ, যদি আমলের দিকে যায় তাহলে বোঝা যাইব যে আমি হেদায়েতের রাস্তার উপরে আছি। অন্ধকার রাত্রে রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, নিজের শরীরও দেখা যাইতেছে না, হঠাৎ রাস্তার মধ্যে একটা সাইকেলের টায়ার পড়ে আছে, পায়ের সাথে যদি টক্কর লাগে তাহলে ঘাবড়ায় যামু, ভয় পেয়ে যামু, আরে কত বড় সাপ না জানি চইলা আইছে। কারণ অন্ধকার একটা মুসিবত, কিচ্ছুই দেখা যাইতেছে না। তো দৌড়ে বাড়িতে গিয়া টর্চ লাইট আইনা মাইরা দেখলাম যে আরে এটা তো সাইকেলের টায়ার। সাইকেলের টায়ার বুঝতে পারছি কখন? যখন আমি লাইটের আলো মারছি। মেরে আজ দোস্ত বুজুর্গ, আলো মারার আগ পর্যন্ত আমার দিলের ভিতরে ভয় ছিল, হাইবত ছিল যে কত বড় সাপ, সাইকেলের টায়ারকে সাপ মনে করতেছি অন্ধকারের মধ্যে। যেন ভাই দোস্ত বুজুর্গ, হেদায়েত একটা রোশনি, একটা আলোর নাম। আর ওই হেদায়েত যখন আমার দিলের মধ্যে চলে আইব, হেদায়েতের পিছনে যখন আমি মেহনত করব, তো আমার সামনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাইব, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা পাক, কোনটা না পাক। হ্যাঁ, এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার জবরদস্ত এক মেহনত করতে হইব, মেহনত কইরা আমার জিন্দিগিকে বানাইতে হইব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা হ্যাঁ কোরআনে পাকে এরশাদ করছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাদিয়ান্নাহুম সুবুলানা, যে হেদায়েতের জন্য মেহনতকে শর্ত রাখছে আল্লাহ তাআলা, যে হেদায়েতের মেহনত করব আল্লাহ তাআলা তার জন্য হেদায়েতের সমস্ত রাস্তাকে খুইলা দিব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা সবাই হেদায়েতের মেহনত করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ যখন হেদায়েতের দৌলত দ্বারা আমারে মালামাল করে দিব, তো আমার মতো ধনী, আমার মতো গনি হ্যাঁ কেউ হইতে পারবো না। এই জন্য ভাই আল্লাহ রসুল বলছে, সেই লোক কামিয়াব হয়ে গেল যে দুনিয়ার মুসিবত থেকে বাইচা আখেরাতে কামিয়াব হয়ে গেল, জান্নাতে দাখিল হয়ে গেল, সে কামিয়াব হয়ে গেল। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মেহনতকে শর্ত রাখছে। আজকে সারা দুনিয়ার মধ্যে মেহনত চলতেছে ভাই, হ্যাঁ, মানুষকে মানুষ বানানোর পিছনে মেহনত চলতেছে। আমি যদি আমার এই সময় থেকে কিছু সময় ফারুক করে আল্লাহ রাস্তায় বের হই, তো আল্লাহ তাআলা আমার জিন্দিগিরে দামি করে দিব। এই জন্য নিয়ত আছে না ভাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করে। ওমা আলাইনা ইল্লাল বালা।